ডালিম গাছে অধিক পরিমাণে ফিমেল ফুল পেতে গাছের উপযোগী তরল হরলিক্স কিভাবে তৈরি করবেন, চলুন জেনে নেওয়া যাক আজকের ছোট্ট একটি ভিডিও থেকে। আমি সঙ্গে রয়েছি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bipro Garden. দেখুন, মাটিতে বসানো গাছ আর টবের মাটিতে বসানো গাছ থেকে ফুল পাওয়া বিষয়টির মধ্যে অনেকটাই পার্থক্য লক্ষ্য করা যায়। কারণ মাটিতে বসানো গাছের ক্ষেত্রে খুব বেশি পরিচর্যা না করলেও নর্মালি গাছে ফুল ফল সাধারণত এসে থাকে, কিন্তু টবের মাটিতে বসানো গাছের পরিচর্যা সঠিক সময়ে সঠিকভাবে না করতে পারলে সেই গাছ থেকে তুলনামূলকভাবে সেই অর্থে ততটা ফুল ফল পাওয়া যায় না, বা গাছের ফুল ফল আসলেও তা অনেকটা ধরে রাখা কষ্টকর হয়ে দাঁড়ায়। তাই জানুয়ারি মাসে গাছ ভর্তি করে ফুল পেতে এবং ফুলগুলিকে টিকিয়ে রাখতে তরল হরলিক্স খাবারটি তৈরি করে মিডিয়াতে কিভাবে ব্যবহার করতে হবে চলুন জেনে নিই। এর জন্য বলবো উপকরণ যা যা নিতে হবে: সর্ষে খোল, শুকনো পেয়ারা পাতা, উনুনের সাদা ছাই আর চাউল ধোয়া জল। এবার জেনে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হবে। প্রথমে বলি, 1 লিটার জলের মধ্যে 50 গ্রাম সর্ষে খোল ভিজিয়ে এক সপ্তাহের জন্য ছায়া কোনো জায়গাতে রেখে দিতে হবে। আর গুঁড়ো সর্ষে খোল ব্যবহার করলে 3 থেকে 4 দিন ভিজিয়ে রেখে ব্যবহার করতে পারবেন। তবে প্রতিদিন একবার যে কোনো একটি দণ্ড দ্বারা জলটিকে নাড়িয়ে চাড়িয়ে রাখতে হবে। নাম্বার 2, আর একটি পাত্রের মধ্যে 1 লিটার জল নিয়ে তাতে বেশ কিছুটা পরিমাণ শুকনো পেয়ারা পাতা আর 2 কাপ মতো উনুনের সাদা ছাই মিশিয়ে দিতে হবে। এই সাদা ছাই মাটিতে ফসফরাসের পাশাপাশি অন্যান্য খনিজ মৌলগুলির কাজ করবে। আপনারা চাইলে শুকনো পেয়ারা পাতার পরিবর্তে শুকনো পেঁয়াজের খোসা নতুবা রসুনের খোসা ব্যবহার করতে পারেন। তবে পেয়ারা পাতা থেকে পটাশিয়ামের পাশাপাশি অন্যান্য খনিজ মৌলগুলি অনেক বেশি পরিমাণে পাওয়া যায়, তাই চেষ্টা করবেন পেয়ারা পাতা ব্যবহার করবার। এই জলটিকে 3 থেকে 4 দিনের জন্য ভিজিয়ে রাখবেন কোনো ছায়া জায়গাতে। পারলে প্রতিদিন একবার করে কোনো একটি দণ্ড দ্বারা ঠিক একই রকমভাবে নাড়িয়ে চাড়িয়ে রাখবেন। এবার আসি নাম্বার 3, যেদিন এই তৈরি করা খাবারটি মাটিতে ব্যবহার করবেন তার 2 দিন আগে সর্ষে খোল ভেজানো জলের মধ্যে 1 লিটার পরিমাণ চাউল ধোয়া জল মিশিয়ে দেবেন। এতে করে মাটিতে দারুণভাবে হিউমাসের কাজ করবে। আর চাউল ধোয়া জলের পরিবর্তে ভাতের মাড় ব্যবহার করতে চাইলে 500 ml মতো ভাতের মাড় ব্যবহার করবেন। তবে অবশ্যই ভাতের মাড় ঠান্ডা করে সর্ষে খোল জলের সঙ্গে মেশাবেন, তা না হলে সর্ষে খোলের গুণাগুণ কমে যেতে পারে, বিষয়টি একটু খেয়াল রাখবেন। এবার আসি নাম্বার 4, 4 থেকে 5 দিন পরে গিয়ে বড় কোনো পাত্রের মধ্যে 5 লিটার ফ্রেশ জল নিয়ে তাতে এই চাউল ধোয়া জল মিশ্রিত সর্ষের খোল ঢেলে তার মধ্যে সাদা ছাই ও পেয়ারা পাতা মেশানো জল কোনো ঝাঁঝুরি দ্বারা ছেঁকে নিয়ে মিশিয়ে দিতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস সহ উচ্চ শর্করা ও বিভিন্ন প্রকার মাইক্রো নিউট্রিয়েন্টে সমৃদ্ধ খাবার, যা মাটিতে ব্যবহার করলে সম্পূর্ণ হরলিক্সের ন্যায় কাজ করবে। এবার আসি ব্যবহারের নিয়ম কী হবে। সকালবেলাতে 12 ইঞ্চি টবের জন্য 300 থেকে 400 ml পরিমাণ সপ্তাহে একদিন করে ব্যবহার করবেন। আর 10 ইঞ্চি টবের ক্ষেত্রে 200 ml মতো ব্যবহার করলেই যথেষ্ট। তবে এই খাবারটি ব্যবহারের আগে পারলে মিডিয়া সাধারণ জল দিয়ে একটু ভিজিয়ে নেবেন, তাহলে এর কাজ অনেক বেশি মাত্রায় পাবেন। এইভাবে তৈরি করা খাবারটি সপ্তাহে একদিন করে ডিসেম্বর মাস পর্যন্ত ব্যবহার করতে থাকবেন, তাহলে দেখবেন জানুয়ারি মাসে গিয়ে গাছ ভর্তি করে ফুল চলে আসবে এবং তাতে ফিমেল ফুলের সংখ্যা অনেক বেশি থাকবে। এবার একটু সতর্কতামূলক বিষয়টি একটু বলে রাখি। গাছে যখন ফুল অর্থাৎ ছোট ছোট কুড়ি নজরে পড়বে তখন থেকে মাটিতে এই খাবারটি ব্যবহার করা বন্ধ করে দেবেন। গাছে ফুল চলে আসলে জাস্ট নর্মাল জল মিডিয়াতে ব্যবহার করলেই যথেষ্ট। এই রকম তথ্য প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কোথাও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, সঙ্গে থাকবেন। নমস্কার।